আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসি ট্রেন?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে এতদিন লোকাল ট্রেনে চাপা
হ্যাঁ, বনগাঁ। আমি ঠাকুরনগর থেকে আসছি।
আমি বেলঘরিয়া যাব।
এসি লোকালে উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই প্রথম পেলাম। Thank you so much. রেলমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমরা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, আমাদের ফুলফিল হয়েছে। Thank you so much.
খুব ভালো, খুব ভালো, মানে খুবই সুন্দর, খুব আরামি ট্রেন। আর 100 কোটি টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদা অবধি। আর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয়, খুব ভালো লাগবে আমাদের।
শিয়ালদহ শাখার আরও দুটি নয়া রুটে এসি লোকাল ট্রেন। এই দিন 9টা 48 মিনিট নাগাদ শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ট্রেন ছেড়ে যায়। অন্যদিকে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদায় আসে আরেকটি এসি লোকাল। এতদিন শীতাতপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেনে চড়েছে সাধারণ মানুষ। এই প্রথমবার এসি লোকাল ট্রেন চাপতে পেরে উচ্ছ্বাসিত যাত্রীরা। যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা ইস্টার্ন রেলওয়ের।
যাত্রীরা, আমি এই ট্রেনেই এলাম, বনগাঁ থেকে যেটা আসলো। ট্রেনে যাত্রী সংখ্যা চোখে পড়ার মতো ছিল, তাদের উচ্ছ্বাস আরও চোখে পড়ার মতো ছিল। তারা বললেন যে এই প্রিমিয়াম সার্ভিস রাখার জন্য এই ভাড়া ঠিক আছে। তারা শুধু বলছেন যে আরও সার্ভিস চাই, অর্থাৎ যাত্রীদের চাহিদা এবং তাগিদের দিকে মর্যাদা দিতে আমাদের ভবিষ্যতে আরও ট্রেন চালাতে হবে। ডিআরএম রাজীব সাক্সেনা সাহেব অলরেডি রেলওয়ে বোর্ডের সঙ্গে কথা বলেছেন, আরও ট্রেন আসবে, আরও সার্ভিস চালু হবে ভবিষ্যতে।
Bureau report, news SamaBarta.